শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় বাজে ঠিক পাঁচটা। আর এই পাঁচটা থেকে আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। প্রথমে দেখলে আমি পথের ধার লেপে তারপরে ছাদে চলে আসলাম। ছাদে এসে দেখি ছাদে প্রচণ্ড নোংরা, তা ভাবলাম একটু ঝাড়ু দিয়ে নিই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল। আর ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কয়েকদিন ধরে সিঁড়িটাও ঝাড়ু দেওয়া হয় না, তার জন্য দেখলে আমি সিঁড়িটা ঝাড়ু দিয়ে নিলাম। ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে চলে আসলাম আমি বাসি কাপড়টা ছেড়ে কেচে ধুয়ে দিয়ে তারপরে রান্না করতে। দেখো সকালে যেহেতু আমার রান্না করতে হবে, রান্না তো আগেই করতে হবে, তাই না? ওদিকে কিন্তু বেশ কিছু কাজ সেরেও নিয়েছি, আরও কিছু কাজ পড়েই রয়েছে। যেহেতু আমার সকালে রান্না করতে হবে তার জন্য আমি তাড়াতাড়ি দেখো ভাতটা বসিয়ে দিলাম। এই পাশে বসিয়ে দিয়েছি আমি কচুর শাক। কচুর শাকের রেসিপিটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমি আজকে। রান্নার সাথে সাথে কিন্তু আমি ওর সঙ্গে কী রান্না করেছি জানো? সোয়াবিনের তরকারি। বরমশাই যেহেতু খেয়ে কাজে যাবে ওই জন্য সোয়াবিনের তরকারি আর ভাত করে দিয়েছি, সেটা খেয়ে চলে গেছে কাজে। আর এখন কচুর শাকটা যেহেতু বানাতে সময় লাগে তার জন্য আমি আস্তে ধীরে কচুর শাকটা বানিয়ে ধুয়ে এখন রান্না করছি। আমি আজকে রান্না করব ডালের বড়া দিয়ে, ওই জন্য মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মটরের ডালটা বেটে আমি বড়া করে নিলাম। বড়াটা আমার ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি। এবার একটু আদা, একটু জিরে আর লঙ্কা আমি বেটে নেব। আমি আজকে এইভাবেই কচুর শাকটা রান্না করব। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কারো কালো জিরে ফোড়ন দিয়ে আবার যে মশলাটা আমি বাটছি না, ওই মশলাটা আমি ওই তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে লবণ, হলুদ সব কিছুই দেবো, একটু চিনি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রেখেছিলাম যে কচুর শাকটা, ওই কচুর শাকটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার দেখো কচুর শাকটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার নাড়াচাড়াটা করে নেবো। আমাদের কার কার কচুর শাক খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আমার তো বেশ ভালো লাগে, ওই জন্য আমি কচুর শাকটা ডালের বড়া দিয়ে করি। দেখো ডালের বড়াটা দিয়ে দিলাম। কচুর শাকটা অনেকটাই আমার এই হয়ে এসছে, জল শুকিয়ে গেছে, ওই জন্য দেখো বড়া দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো হয়ে গেছে, আমি কচুর শাকটা নামিয়ে নিচ্ছি। কচুর শাকটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, দেখো দেখতে কত সুন্দর হয়েছে। এই দেখো আমি এখন ভাত খেয়ে নেব। ভাত, সোয়াবিনের তরকারি, কচুর শাক আর বড়া ভাজা দিয়ে খাওয়া দাওয়া সেরে আর তোমাদের সঙ্গে দেখা করে নিই। তারপরেই তো আমি বসে পড়েছিলাম কাজে। কাজে বসলে তো আর অত ভিডিও করা হয় না, তার জন্য দেখো অল্প একটু দেখিয়ে দিলাম কাজে বসেছিলাম। এখন টুলটা ঘরে নিয়ে এস নিয়ে আসছি। এইবার আমি যা কাজ আছে সব সেরে নেব। যেহেতু আমি খাওয়া দাওয়ার পরে কাজে বসে পড়েছিলাম, যা তার জন্য আমি বাসনগুলো ধুতে পারিনি। দেখো এখন সব কাজগুলো এক এক করে সেরে নেব। গ্যাসের সামনে একটু মুছে নিচ্ছি, তারপরে যেখানে খেয়েছিলাম সেখানে মুছে নিলাম। তারপরে বিকালের কাজ যা থাকে, সাজোবাসি যা থাকে সেটা আমি সেরে নিচ্ছি। ঘরটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে যাব বাসনগুলো নামিয়ে রেখেছি সেই বাসনগুলো ধুতে। আবার কিছু জামা কাপড় হয়ে গেছে, যেহেতু কাজের থেকে এসেছে সেই জামা কাপড়গুলো ছেলেরটা দিয়ে ভালোই দুই তিনটে হয়ে গেছে, সেগুলোও আমি ভিজিয়ে নেব। ভিজিয়ে নিয়ে আমি কাছাকাছি করে নেব। তারপর দেখো ওইখান থেকে কাজের থেকে উঠেছিলাম, সেই জিনিসগুলো তো আমি গোছাইনি, সেই জিনিসগুলো আমি গুছিয়ে নিচ্ছি। যেহেতু সব কিছু লাগে আমার কাজে বসলে বলি না অনেক কিছু লাগে। দেখো সেই যন্ত্রপাতিগুলো আমি ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেবো। না গোছালে আমার তো আবার কালকে কাজে বসতে হবে, তখন তো আবার ওইভাবে রাখা যাবে না। দেখো এক পাশ ঝাঁটিয়ে আসলাম, আর এই পাশটা আমি গুছিয়ে তারপরে ঝাড়ু দেবো। এই পাশটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না ঝাড়ু দেওয়া, যেহেতু এক পাশ ঝাড়ু দেওয়া দেখাইছি আর দেখাবো না এদিকে। দেখো এখন চলে গেছে, আমি বললাম না যাব। দেখো এখন কিন্তু বেলা বেশি নেই, বেলা শেষের দিকে, বিকাল হয়েই গেছে, রোদ্দুরের ভাবও নেই। এখন বাজে ঠিক ওই পাঁচটা মতো বাজে। তা দেখো আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি হচ্ছে বাসনগুলো ধুয়ে নেব। বাসনগুলো ধুয়ে এগুলো এই কাজ দুটো করে তারপরে যাবো স্নানে। স্নান করতে আমার একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু কাজে বসেছিলাম, কাজের থেকে উঠে এসব কাজগুলো করলাম। দেখো এখন স্নান হয়ে গেছে আমার, স্নান সেরে আমি বেরিয়েও পড়েছি, এখন ঘরে চলে এসেছি। আর সন্ধ্যা কিন্তু লেগেই গেছে, আজকের সন্ধ্যা কিন্তু আমার ছেলে দিয়েছে, আমাকে আর দেওয়া হয়নি। আমি যেহেতু স্নানে চলে গেছিলাম, আমি বললাম বাবা তুই সন্ধ্যাটা দিয়ে নে, তা ছেলে সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। আমি দেখো এখন মাথা টাথা আঁচড়িয়ে নিচ্ছি। আঁচড়িয়ে এখন যেহেতু গরম, আমার একটু বেলা গেলে চান করতে বেশি ভালো লাগে। সকালেও একবার করেছি, সকালে বাসি করা কাজকর্ম সেরে একবার গা হাত পা ধুয়ে নিয়েছি বাথরুমে গিয়ে। তা এখন দেখো রাতে রান্না করতে চলে এসেছি। ছেলে যেহেতু আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাজা ভালো খায়, ওই জন্য আলু পেঁয়াজ ডিম দিয়ে ভেজেছি আর রুটি করেছি। দেখো কি গরম লাগছে, আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি। ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগবে। আজ আসি, কাল আবার দেখা হবে।